শালার চেহারাটা খালি খারাপ, আর না হইলে দশ পনেরোটা প্রেম করার ট্যালেন্ট আমারও আছিল। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি এক জায়গায় বেড়াইতে গেছি, ঘুরতে গেছি। তো সেই জায়গায় দেখেন একটা ঝর্ণা, ঝর্ণাটা দেখতে কত সুন্দর। তো এই ঝর্ণার পানিটা পড়তেছে এই উপরেতে নিচে, নিচেতে নিচে। তো এটা দেখে খুবটাই আমার ভালো লাগলো। যাকে বেশি মূল্য দিবেন সে আপনার অমূল্যহীন বানায় দিব, যাকে বেশি পাত্তা দিবেন সে আপনার অপাত্তাইর মতো বানায় দিব, যাকে বেশি ভালোবাসবেন তত আপনি কষ্ট পাবেন। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আমরা এক জায়গায় সবাই বেড়াইতে গেছিলাম, সেই জায়গায় যাইয়া দেখেন ফিলিপিনিরা কি খায়। এর ভিতরে আমিও এগুলি খাওয়া শিখে গেছি। দেখেন এই যে কি কি নিছি, আমি তা খাইতাছি। এগুলি হলো সেমাইয়ের মতো, তাই এরা চিনি দিয়ে রান্না করছে। আমাদের বাংলাদেশে তো মরিচ মশলা টাকা দিয়া রান্না করি, কিন্তু এই জায়গায় ওরা এগুলি চিনি দিয়ে রান্না করছে। এটা খাইতে একদম মিষ্টি মিষ্টি লাগতাছে।